আজকে বাজারে গেছিলাম সকালবেলা, জীবন জোর করে ঘুম থেকে ডেকে তুলছে। তো বাজারে গিয়ে দেখুন এই মাছগুলো খুবই আসলে চটপটে। এই যে দেখুন কি পরিমাণ তাজা, ধরতে পারতেছি না, কাছে লিয়ে কাছে লিয়ে দেখুন, এগুলা গুড়পই মাছগুলো সবগুলো একদমই বিলের। এই যে দেখুন লাফ মারতেছে। এই মাছগুলো খুবই চটপটে তাজা আছে। দেখুন এই দেখুন, এটা ধরতেই পারছি না, চলে গেল। যাই হোক, একদমই তাজা মাছ। এই যে দেখুন কি পরিমাণ তাজা। এগুলো এইখানে ঢেলে দিব আমি। এই যে বড় সাইজেরও আছে। এই মাছগুলো মাত্র আমি 100 টাকা দিয়ে কিনছি। একদমই দেখুন বিলের তাজা। অন্য সময় অনেক টাকা দিয়ে কিনি। কাছে নিয়ে এই যে দেখুন তাজা, বুঝতে পারছেন? এখানে একটা মাছ আছে যে চটপটে মাছ, গুড়পই মাছ বলে আমাদের, আপনাদের এখানে বিভিন্ন নাম। যাই হোক, এখানে আমি ঢেলে দিচ্ছি। দেখুন সবগুলোই তাজা। ইনশাল্লাহ আমি আজকে হ্যাপি যে আমি এই ধরনের মাছ অনেকদিন পরে বিলের কিনেছি। আর সাথে আপনাদের আরও আছে, দেখাবো। দেখুন মাছগুলোতে আসলে ময়লা ভরে গেছে, আমি ইয়ে করতেছি। আরও আকর্ষণীয় মাছ আছে, চিন্তা করার দরকার নাই। একবার ইয়ে করে দিয়ে একবার মাছ তারপরে এখানে ঢেলে দিলাম। এই যে দেখুন, দেখুন কি একটা, মানে দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর মাছ, একদম বিলের তাজা। থামেন একটু পানি দিয়ে দেখবেন যে সবগুলো তাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন 100 টাকা এই মাছগুলোর দাম মাত্র। যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন আমি আমার পছন্দের আর একটা মাছ খুলতেছি, সেটা দেখাচ্ছি আপনাদের। এটাও আজকে বিল থেকে নিয়ে এসেছি, একটু কাছে নিয়ে নিচে দেখুন। এটা কিনছি মাত্র 400 টাকা, 420 টাকা কেজি আজকে। হ্যাঁ, অনেক দিন পরে পাইছি তাই কিনলাম, মাত্র 420 টাকা কেজি। তো সেই হিসাবে দেখুন যে আসলে কি একটা মানে সাইজের আছে, ছোট বড় মিশাই আছে। দেখুন কিছু যে গুড়পই মাছ আছে হয়তো এটার ভিতরে। এই মাছগুলো আসলে আতরাইয়ের মাছ। এই যে দেখুন বড় সাইজেও আছে, একদম যে ছোট সাইজ এরকম না, খুবই ভালো লাগছে। এই যে মাঝারি মাঝারি চিংড়ি যেটাকে বলে, একদম ছোটটা না কিন্তু। এটা আমার মনে হচ্ছে ভুলই হয়ে গেছে, আমার 1 কেজি কেনা উচিত ছিল, যে কম দাম। দেখুন কাছে এনে এখন তিনটা রাখতেছি। আর আরেকটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই মাছটা। আপনারাই বলবেন যে আমার ঠকা হয়েছে না জিতা হয়েছে এই মাছটা। আমি 300 টাকা দিয়ে কিনছি এই মাছটা। আমার তো এই মাছটাই প্রথমে কিনছি আমি। এই মাছটা একদমই তাজা, সবগুলো দেখুন, মানে এই দেখুন ছোট বড় মিলায় সবই গুচির মাছ, একটা জিওলের মাছ হয়তো বা আছে। এই দেখুন চাঁদা আছে মিশানো, একদমই মানে সরাসরি টাটকা বিলের মাছ তো। এই যে গুরপই মাছ আছে। তো এই যে এখানে মাছটাতে একটু আমি পানি দিয়ে নিই। ভাবছিলাম জিওলের মাছটা মরে গেছে, কিন্তু দেখেন সবগুলোই কিন্তু তাজা আছে। এই যে দেখুন এখানে দেখুন, এই যে এইটা দেখুন, জাস্ট এইটা দেখুন। আমার তো এই দুইটাতেই পয়সা আসল। কি ঠোঁট দেখুন, এই যে এর আসলে মানে কি বলবো, এই যে বুঝতে হয়তো পারতেছেন মাছগুলো দেখুন, ইয়ের বিলের গুলের কালার কিন্তু আলাদা। এটা যদি আপনার ইয়ের হতো, এই পুকুরে হতো, এ দেখুন জালে জালে বাঁধা হয়, দেখুন জালের চিহ্ন, জাল থেকে খুলছে তো। তো এটা যদি ইয়ের হতো তাহলে কিন্তু শুধু এই কালার হতো, বিলের না হয় যদি পুকুরের হতো এই কালার। তো এত সুন্দর মাছ আমি মানে কল্পনার বাইরে। সাথে সাথে যে এই গুতুম মাছও আছে, এই যে দেখুন আপনার গুতুম মাছ, এইগুলো, এই যে গুতুম মাছগুলো তাজাই আছে, এই যে দেখুন তাজা। এই গুতুম মাছটা তো একদম তাজা। সাইজ কি, এটা কি দেখাতে পারবো আমি? এটা আমার দেখানো উচিত যে আসলে গুতুম মাছ এই সাইজের অনেক দিন পরে দেখলাম, একবার বিশাল। আউ, এই যে পড়ে গেছে দেখেন। তো ঠিক আছে, ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আসলে পিছলার জন্য ধরতেই পারতেছি না মাছটাকে। পারছি। দেখুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।